আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। অনেকদিন পর আবার নতুন ব্লগ নিয়ে এলাম। তো আজকে ব্লগের বিষয় হচ্ছে, দেখুন আমি মাঠে আছি, এটা হচ্ছে মাঠ। আমি ছুটি নিয়ে এসেছি বাড়ি, তো মাঠে আছি। মাঠে দেখুন, এটা দেখুন কিসের জমি, আশা করি বুঝতে পেরেছেন এটা ধানের জমি। তো মাঠে এসেছি, এখানে ধানগুলো ঝাড়া হবে, এই ধানগুলো মেশিনে ঝাড়া হবে। যে মেশিনে ঝাড়া হবে ওটা একটা বিশেষ মেশিন যন্ত্র, ওটা হপার বলে। তো ওই হপার মেশিনে এই যে খড়ের গাদা দেখছেন, এই ধানের এই খড়ের গাদা থেকে এই ধানগুলোকে নিয়ে ওই মেশিনে ভরা হবে। আর ওই একদিকে ভরা হবে আর একদিকে ধান বেরিয়ে যাবে। সেরকম মেশিনে আপনাদেরকে দেখানো হবে কিভাবে মেশিন থেকে ধানগুলো বেরিয়ে যাচ্ছে। তো আপনাদেরকে দেখাবো, সেই জন্য দেখুন যে ধানগুলো আমি ভরবো, ভরার জন্য বস্তা নিয়ে এসেছি। দেখুন এই যে বস্তা আছে এখানে, এই বস্তাগুলো রয়েছে, এই যে বস্তাগুলো দেখতে পাচ্ছেন, এই বস্তাগুলো নিয়েছি। এই বস্তাগুলো ভরা হবে, ভরে আমি আবার ট্র্যাক্টরে করে এগুলো বাড়ি নিয়ে যাওয়া হবে। তো শেষ পর্যন্ত দেখুন কিভাবে কি হচ্ছে, আপনারা ভিডিওটা কন্টিনিউ করুন, তাহলে বুঝতে পারবেন কেমন কি লাগছে। তো অবশ্যই একটা লাইক, কমেন্ট আর অবশ্যই সাবস্ক্রাইবটা অবশ্যই করে দেবেন। আমার খুব সাবস্ক্রাইব খুব কম, হ্যাঁ, তো একটু করে দেবেন। আপনারা পাশে থাকলে তবেই আমি এগোতে পারবো। তো আপনারা পাশে থাকুন আমার, আমি আপনাদের জন্য নতুন নতুন ভিডিও আনার চেষ্টা করব যতটা পারি। তো আপনারা পাশে থাকুন। তো বন্ধুরা, যে মেশিনে ধানটা ঝাড়া হবে, তো সেই মেশিনটা দেখবেন ট্র্যাক্টর আছে, ট্র্যাক্টরের পেছনে জোড়া আছে, ওটা হপার মেশিনে বলে। ওই হপার মেশিনে ধানটা ঝাড়া হবে। তো ওই হপার মেশিনটা আসছে, দূরে আছে, তো আপনাদেরকে দেখাবো আমি। দাঁড়ান, ট্র্যাক্টর, এই ট্র্যাক্টরের সাথে আছে মেশিনটা। এই যে এটা হচ্ছে মেশিন, এই মেশিনে এদিকে এদিকে খড়টা বেরিয়ে যাবে, আর ওদিকে হচ্ছে মেশিন, এই পেছনের দিকে ধানটা বের হবে, ধান রয়েছে।
একজনকে একটা নেতাকে এমন মেরেলো,
এদিকে ধান বেরোবে, এদিকে ধান, আর এদিকে গাছগুলোকে ঢোকানো হবে, এদিকে গাছ ঢোকানো হবে।
পুরো একদম গলা বন্ধ করে দিল।
দেখুন এগুলো গাছগুলো ঢোকানো হচ্ছে, দেখবেন। দেখুন এদিকে কেমন ধানের গাছগুলোকে ঢোকানো হচ্ছে, আর এদিকে দেখুন ধুলো ধানগুলো বেরিয়ে যাচ্ছে। এগুলি ভবিষ্যতে চাল হবে। তো এরকম মেশিন আপনারা কি এর আগে দেখেছেন? যদি এরকম মেশিন দেখে থাকেন তো কমেন্টে অবশ্যই জানাবেন। মোটামুটি 1.5 ঘন্টা বাদ ফাইনালি ধান ঝাড়া কমপ্লিট হলো। ধান ঝাড়া, এই যে বস্তায় ধান আছে।
গাড়ি চলে যাচ্ছে, এই যে গাড়ি চলে যাচ্ছে, ধান ঝাড়া কমপ্লিট, গাড়ি চলে গেল। এবার এইগুলোকে ট্র্যাক্টর বয়ে নিয়ে যাওয়া হবে। অনেক মাঠে রয়েছে, এই যে দেখুন চারিদিকে, তো এক কাজে জড়ো করে নিয়ে যাওয়া হবে। এবার দেখলেন তো বন্ধুরা, সব ধান কমপ্লিট, গাড়িও চলে গেল। গাড়ির কোনো আর দেখা নেই, ও চলে গেছে। এবার ট্র্যাক্টর আসবে, সেই জন্য আমি অপেক্ষা করছি। তো মাঠে ধান ঝাড়া হলো, একটু মনটা খারাপ হলো, কারণ এই যে জমিটা দেখছেন, এটা অনেক বড় জমি আছে, 2 বিঘে মতো প্রায়। তো এই 2 বিঘে জমিতে মোটামুটি এই যে এই বস্তা, এই যে সারের বস্তা, মোটামুটি 35 বস্তা 36 বস্তা ধান হয়। আমি সেরকমই নিয়ে এসেছিলাম। তো এখানে দেখা যাচ্ছে এবছর ধানটা পড়ে গিয়েছিলো, তখন এই যে লাড়াগুলো দেখছেন পড়ে আছে, তো ধানটা পড়ে গিয়েছিলো, যার কারণে ধান খুবই কম হয়ে গেছে। আমি 35টা বস্তা নিয়ে এসেছিলাম, তার মধ্যে মাত্র 22টা বস্তা মানে পূর্ণ হয়েছে, পুরো 22 বস্তা হয়েছে। তো এখনও মোটামুটি তাহলে 13টা বস্তা পূর্ণ হয়নি। দেখুন এই খালি বস্তাগুলো, খালি বস্তা এগুলো। তো দেখুন এই যে অনেক, এই যে মোটামুটি 13টা বস্তা, এই যে এখানে বস্তাগুলো, এগুলো সব ফেরত যাচ্ছে, বস্তাগুলো আছে। তো এই বস্তাগুলো ফেরত যাবে ফাঁকা। খুব মনটা খারাপ হলো। খারাপ করেও তার কোনো লাভ নেই, যাই হোক যা হয়েছে এটা নিয়ে খুশি থাকতে হবে। তো আজকের মতো টাটা। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন, ভালো না লাগলেও পাশে থাকবেন। আমি তো সেভাবে প্রফেশনাল ব্লগার নয়, তো যেমন পেরেছি বানাবার চেষ্টা করছি আপনাদের সামনে। এই যে নিত্য নতুন ভিডিও আনার, বিভিন্ন রকমের ভিডিও আনার চেষ্টা করি। তো আমি প্রফেশনাল নয়, যার কারণে আমি ঠিকঠাক হয়তো পারি না। তো যেগুলো ভুলভ্রান্তি থাকবে আপনারা একটু ক্ষমা করে দেবেন। তো ভিডিওটা অবশ্যই কেমন লাগলো কমেন্টে জানাবেন। তো গাড়ি আসছে, এবার গাড়িতে আমি তুলে দেবো, তুলে দিলে আমি বাড়ি চলে যাবো, ওর সাথে ট্র্যাক্টরের পেছনে পেছনে আমি বাড়ি চলে যাবো। যাই হোক, টাটা করে দিয়ে অনেক কথা হয়ে গেল। তো এবার ফাইনালি সত্যিই টাটা আজকের মতো।